মলমললাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজ দীপাদিত্য জয়শ্রীর, বলবীর আমি চির উন্নত শির।
দৌড়ের তালে তালে করতে করতে এগিয়ে আসছেন মুকসেদ, খুব সুন্দর।
ব্যাকওয়ার্ড রোলে পিঠের ট্রাপিজিয়াস, ইরেক্টর স্পাইনি এবং ল্যাটিসিমাস ডোরসি শক্তিমান হয়। ক্লাইম্বিং এই মাসলগুলি খুবই হেল্পফুল।
ওকে, এই পর্যায়ে আমাদের hand stand with dive roll, hand stand with dive roll নেতৃত্বে।
এইরূপই করছে, ফুসফুসের ভিতর পর্যাপ্ত অক্সিজেন ঢুকিয়ে তারা এইরোবিক প্রোগ্রামটা করছে। পিটি কোর্সের হুইসেল বেজেছিল তেসরা নভেম্বর দুই হাজার চব্বিশ, আজ তার সমাপনী অনুষ্ঠান। কোর্স কোঅর্ডিনেটর ছিলেন জুনিয়র প্রশিক্ষক মোহাম্মদ সাইদুজ্জামান, কোসিসি ছিলেন সহকারী প্রশিক্ষক সাইদুজ্জামান এবং কো সিসি ছিলেন physical instructor Sentu Chandra Sen. Instructor প্যানেলে যারা ছিলেন জুনিয়র প্রশিক্ষক Habibullah Khan, fireman instructor Saiful Islam, P T instructor Ananda Chandra Shil, fire fighter instructor Anisur Rahman এবং পিটি ইনস্ট্রাক্টর তন্ময় বিশ্বাস। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি Fire Service Civil Defence Training কমপ্লেক্সের উপাধ্যক্ষ জনাব মানিকুজ্জামান, বিশেষ অতিথি প্রশিক্ষক সূর্য গ্রহ তারা ছাড়ি, গোলক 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 ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী।
আমরা দেখলাম খুব সুন্দর ড্রাইভ রোল।
ড্রাইভ রোলে হাতের বাইসেপস এবং ট্রাইসেপস মাসলগুলো শক্তিশালী হয়।
এই পর্যায়ে প্রস্তুতি নিবে ব্যাকওয়ার্ড।
আমি ছিন্নমস্তা চণ্ডী, আমি রণদা সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসে হাসি পুষতে হাসি।
সাবাস, পা একদম কার্ভ হয়ে যাবে, পা কার্ভ হয়ে যাবে, সাবাস। পায়ের পায়ের উপরে উঠবে। ডাউন। আমাদের দক্ষিণ পাশে ভার্টিক্যাল রূপের দিকে সবার দৃষ্টি আকর্ষণ করতেছি। ওখানে ভার্টিক্যাল রূপে অংশগ্রহণ করবে, সবার দৃষ্টি আকর্ষণ করতেছি আমাদের দক্ষিণ দিকে ভার্টিক্যাল রূপের দিকে।
Sagar Hossain first class, second class প্রস্তুতি যান। Very good. আমি সন্ন্যাসী ধীর সৈনিক, আমি যুবরাজ মমরাজ বেশ গান, আমি বজ্র, আমি ঈশান ঈশান ওঙ্কার, আমি ইসরাফিলের সিঙ্গার মহাসিঙ্গার, আমি মহিষাসুরের দণ্ড ধর্মরাজের দণ্ড, আমি চক্রের মহাচক্র, আমি প্রলয়নাথের চন্দ্র।
আওয়াজ এখান থেকে শোনা যাবে।
প্রভু অশান্ত প্রভু অকান্ত দারুণ আমি অরুণ খুনের বিধির দর্পহারী।
এখন হচ্ছে আমাদের
শাবাশ শাবাশ শাবাশ
সাবাস বেটা,
আমি রোষে উঠি যবে ছুটি মহাকাশ ছাপিয়া, ভয়ে সপ্ত নরক হাবিয়া দুজখ নিভে নিভে যায় কাঁপিয়া।
ভেরি গুড, সাবাস। জাম্প হবে সেরকম, ভেরি গুড। আমাদের হর্সের কাজ শেষ। এখন হচ্ছে যারা আমরা ভীমে
শাবাশ শাবাশ শাবাশ।
সাবাস বেটা,
আমি রোষে উঠি যবে ছুটি মহাকাশ ছাপিয়া, ভয়ে সপ্ত নরক হাবিয়া দুজখ নিভে নিভে যায় কাঁপিয়া।
ভেরি গুড, সাবাস। জাম্প হবে সেরকম, ভেরি গুড। আমাদের হর্সের কাজ শেষ। এখন হচ্ছে যারা আমরা ভীমে ভালোভাবে ধরবো যাতে নড়াচড়া না করে। নিচে লাগাই, প্রথমে নিচে লাগাই। নুর ইসলাম, নুর ইসলাম, সমিত মন্ডল, মাসুম বিল্লাহ, মিজান উজ্জ্বল। আসছে পারভেজ,
আমি অজর অমর অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বের আমি চির দুর্জয়।
সাবাস বেটা। সাকিব রবীন্দ্রনাথ, সাবাস। নুর ইসলাম, নুর ইসলাম, সমিত মন্ডল,
জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য, আমি তাথিয়া তাথিয়া মথিয়া ফিরিয়ে স্বর্গ পাতাল মর্ত।
সাবাস। মাসুম বিল্লাহ, মিজান উজ্জ্বল, ভেরি গুড বেটা, ভেরি গুড, সাবাস। ওকে, সাবাস বেটা, সাবাস, ভেরি গুড, সাবাস। ওকে, রিং ক্লোজ করি, রিং ক্লোজ করে ফেলি। এই পর্যায়ে আমাদের সামনে আসবে পিরামিড। পিরামিড সকলে একসাথে।